আমি অনেক কষ্টে আছি। আবুল হাসান আমার এখন নিজের কাছে নিজের ছায়া খারাপ লাগে। রাত্রিবেলা ট্রেনের বাঁশি শুনতে আমার খারাপ লাগে। জামার বোতাম আটকাতে কি কষ্ট লাগে? কষ্ট লাগে। তুমি আমার জামার বোতাম অমন কেন যত্ন করে লাগিয়ে দিতে অমন কেন শরীর থেকে আসতে আমার ক্লান্তিগুলো উঠিয়ে নিতে তোমার বুকের নিশিত কুসুম আমার মুখে ছড়িয়ে দিতে জুতুর ফিতে প্রজাপতির মতন তুমি উড়িয়ে দিতে বেলজিয়ামের আয়না খানি কেন তুমি ঘরে না রেখে অমন কারু কাজের সাথে তোমার দুটি চোখের মধ্যে রেখে দিতে দেখ আমার এখন চাঁদ দেখতে খারাপ লাগে পাখির জুলুম মেঘের জুলুম খারাপ লাগে কথাবার্তায় দয়ালু আর পোশাকে বেশ ভদ্র মানুষ খারাপ লাগে খারাপ লাগে এই যে মানুষ মুখে একটা মনে একটা খারাপ লাগে খারাপ লাগে মোঠের উপর আমি অনেক কষ্টে আছি কষ্টে আছি বুঝলে জুথি। আমার দাঁতে আমার নাকে আমার চোখে কষ্ট ভীষণ চদুর দাবি আদায় করার মতো মিছিল তাদের কষ্ট ভীষণ বুঝলে চুটি হাসি খুশি হাসি খুশি মানুষ এখন তাই তো আমার খারাপ লাগে আর্থা ছাড়া আর্থা ছাড়া আমি কি আর জিসু নাকি আমি যাবি ওদের মতো সব সহিষ্ণু আমি অনেক আমি অনেক কষ্টে আছি কষ্টে আছি আমি অনেক কষ্টে আছি